আমাদের বন্ধুপ্রতিম ছাত্র সংগঠনের কোথায় সমস্যা হয়েছে এটা ওনাদেরকে জিজ্ঞেস করবেন। আমরা শুরুতেও বলেছি, এখনও বলছি যে জাতির স্বার্থে এবং দেশের স্বার্থে, শিক্ষার স্বার্থে, ছাত্র রাজনীতির স্বার্থে আমরা যে কারোর সাথে ঐক্য করতে প্রস্তুত আছি, বসতে প্রস্তুত আছি এবং আলাপ আলোচনা করতে প্রস্তুত আছি।
জাহিদ ভাই, ওই শিবিরের উপর দায় চেপে দাও, এই ছাত্রদলের সভাপতি বললো, শুধু আপনারা কি সংবাদ সম্মেলন করে এটা প্রতিবাদ জানিয়েছেন নাকি আইনগত কোনো ব্যবস্থা গ্রহণ করছেন আপনারা?
আমরা আপাতত প্রতিবাদ জানিয়েছি, এরপরে সাধারণ শিক্ষার্থীরাও প্রতিবাদ জানিয়েছে। এরপরে আপনারা যদি আমাদের কাছে এই দাবি তোলেন যে আইনগত ব্যবস্থা নিব কিনা, তাহলে এটা আমরা ইনশাল্লাহ ভেবে দেখব। স্বরাষ্ট্র উপদেষ্টার এই রিলেটেড কোনো বক্তব্য কিন্তু আমরা পাচ্ছি না গণমাধ্যমে। আমার মতে আপনারা ওনাকে এই প্রশ্নের সম্মুখীন করা দরকার, কেন উনি এগুলো ব্যবস্থা নিচ্ছে না। এবং আমরা এটাও বলছি দ্রুত এই সংক্রান্ত বিষয়ে ব্যবস্থা নিতে হবে। আর যদি উনি ব্যবস্থা নিতে অপারগতা প্রকাশ করেন তাহলে ওনাকে ক্ষমা চেয়ে পদত্যাগেরও আমরা আহ্বান জানাচ্ছি। দেখুন, আমরা এটা নিয়ে অলরেডি এক প্রতিবাদ কর্মসূচি পালন করেছি এবং আমরা সচেতনতা তৈরির চেষ্টা করছি এবং আজকেও আমরা বিষয়টাকে অ্যাড্রেস করেছি। আমরা চাই যে সচেতনতা তৈরি হলে এই বিষয়গুলো কমবে।